আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি গাড়ির সমুদ্র?
অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি। তো এক ভিডিওতে এত গাড়ি আপনারা তো আর ধৈর্য ধরে দেখবেন না, তো পাঁচটা দেখাই।
হ্যাঁ।
নিউ শেপের রাশ, 1500 সিসি তেলের গাড়ি, শুরু থেকে তেলে চলছে, ফার্স্ট পার্টি মালিক, black colour interior, five Nissan Sunny EX saloon, tin body বলে না, তিন বডির গাড়ি, 2004-এর মডেল, চারের রেজিস্ট্রেশন, মানে একবারে 0 কিলোমিটার। নিশান সানি EX saloon, tin body বলে না, তিন বডির গাড়ি, 2004-এর মডেল, চারের রেজিস্ট্রেশন, মানে একবারে 0 কিলোমিটার আসছে। বটল গ্রিন কালার, সম্পূর্ণ তেলের গাড়ি, চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ভিতরে ইন্টেরিয়র কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র পাবেন। তেলের গাড়ি, 2004-এর মডেল, চারের রেজিস্ট্রেশন, মানে সস্তায় এর থেকে আর ভালো গাড়ি কি সম্ভব? এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো। চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নিশান সানি ইএক্স সেলুন, দাম চাচ্ছি 7,50,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এর পাশাপাশি কিন্তু এর বড় ভাই আছে আমার কাছে, নিশান ব্লুবার্ড সিলফি, হোয়াইট পার্ল কালার, 2006-এর মডেল, নয়ের রেজিস্ট্রেশন, 1500 সিসি, ফার্স্ট পার্টি, আর শুরু থেকে কিন্তু তেলে এই গাড়িটাও।
ব্লুবার্ড।
তো কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। বডিতে কিন্তু আবার কোনো গাড়ির বডিতে কিন্তু কোনো দাগ নাই, মানে বাড়িতে নিয়ে যাবেন কেউ বলতে পারবেন না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। এটার ভিতরে কিন্তু বিস্কিট কালার উডেনের ব্যবহার করা রয়েছে। ফুললি ফ্রেশ কন্ডিশনে, টিপটপ কন্ডিশনে কিন্তু এই গাড়িটা আমাদের কাছে পাবেন একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায়। দেখেন ব্যাক গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে। সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে, স্মার্ট কার্ড আছে। দাম চাচ্ছি 12,90,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এর পাশাপাশি আমার কাছে আছে কিন্তু টয়োটা রাম, গাড়ি দেখতে ছোট, তারপর কি জায়গা বেশি, হ্যাঁ, রেড ওয়াইন কালারের তো মার্কেটে যেগুলো আছে সবচেয়ে কম দামের গাড়ি এটা।
ভাইরাল গাড়ি, জায়গা খুঁটিবিহীন গাড়ি।
2004-এর মডেল, 1500 সিসি, রেড ওয়াইন কালার, খুঁটিবিহীন 1500 সিসি গাড়ি, ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন ফুল কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, খুঁটিবিহীন গাড়ি, উডেনের ব্যবহার করা হয়েছে, 1500 সিসি ভেরিয়েন্ট, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। 2004-এর মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, 1500 সিসি রাম, 10,80,000।
10 লাখ 80।
নিউ শেপের রাশ, 2006-এর মডেল, সরি 2008-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন।
হ্যাঁ।
নিউ শেপের রাশ, 1500 সিসি তেলের গাড়ি, শুরু থেকে তেলে চলছে, ফার্স্ট পার্টি মালিক, black colour interior, 5 seater, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে পেয়ে যাবেন। সামনে এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করেছে। দেখেন যে নিউ শেপের কিন্তু গ্রিলেও পরিবর্তন করা রয়েছে। 2008-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা রাশ, দাম চাচ্ছি 13,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে আমাদের কাছে আছে টয়োটা প্রোবক্স।
প্রোবক্স।
টয়োটা প্রোবক্স 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসি, 1500 সিসি গাড়ি, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টস গুলো আপডেট অবস্থায় আছে। টয়োটা প্রোবক্স ডিএক্স, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, সিট কভার সহকারে কিন্তু কমপ্লিট রেডি অবস্থায় আছে। Seat cover, bumper fully ready কন্ডিশনে কিন্তু আমাদের কাছে পাবেন এই গাড়িটি। 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে, 60 লিটার সিএনজি কনভার্সন সহকারে। দাম চাচ্ছি 11,80,000 টাকায়, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।